দামাল হাওয়া জানান দেয় বৈশাখ যে দাঁড়িয়ে, পেছন ফিরে চেয়ে দেখি বসন্ত যায় চলে। আমের সাথে গুটি দেখি কাঁঠাল বাদে ইঁচড়, দামাল হাওয়া জানান দেয় পাপিয়া চাতক খেচর। চৈত্রের সেই কাঠফাটা রোদ, চৌচির মাঠঘাট, চৈতালি শেষে বৈশাখেতেও বসে মেলা হাট। হিমচাপা আর কৃষ্ণচূড়ায় নন্দিত দৃষ্টি, জারুল পানে শান্তি আসে প্রতীক্ষাতে বৃষ্টি। বৃক্ষতলে শান্তি মেলে রাখাল বাজায় বাঁশি, বাউলেরা গান ধরে যে তপ্ত রোদেও হাসে। নদীর বুকে জল যে কমে শুষ্ক হাওর পাওর, কখন যেন ঝড় ওঠে তাই যায় না করা ঠাউর। কখন যেন কাল বৈশাখী দৌড়ে চলে আসে, ঠিকানা তার জানে না কেউ, সে থাকে নিরুদ্দেশে।